আচ্ছা, গরমে পাড়াতে মেরে লেছে।
গরমে একটু একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, একটা বাচ্চা সহ 1700।
জি ভাই, একদম ভাই 1500 টাকা।
ভাই বেচবেন কত একদম ফিক্সড 1500, 1400।
1400।
হাটটা কি মাদি ভাই?
হাইটটা মাদি।
আর নিচেরটা হলো নর। কত টাকা চাইতেছেন ভাই ডিম সহ? বড় খোপা আর ডিমে বসা আছে। জোড়াটা কত হলে সেল করুন ভাই একদম বলেন?
ভাই একদম হলো 1600 টাকা।
নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম হলো 1700 টাকা।
মাত্র 1700। একবারে জমানো ডিম।
দুইটা জমা।
আসলে এটা হলো নর, হাড়িটা নর আর নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা ডিম সহ?
ভাই, চাওয়া আর 100 কম, 1400।
কি কর, মাত্র 1400।
জি ভাই।
দেখছেন ঈদের পরে কিন্তু শাহিন ভাই ভাই
ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম মাত্র 2000।
জি ভাই।
একদম কত নেই বলেন?
বেচবো একদম হলো 1500 টাকা।
একদম 1500।
জি ভাই।
চাওয়া দাম 2700।
জি জি
আচ্ছা সেল করুন কত টাকা হলে ভাই?
ভাই, যেহেতু আমাদের কোয়ালিটি কবুতর।
যেটা যাক আলহামদুলিল্লাহ, এটা তো রানিং হয় নাই তাই না ভাই?
জি, এটা নিউ ইয়র্ক ভাই।
নিউ অর্ডার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে চোখ দাদানো মন মাতানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। রাসগোল্লা গোল্লা অভাব নাই দেখেন। হ্যাঁ অনেক ছাড়াও কবুতর আছে ভাই, কিন্তু ধাপড়ি আছে একটা, আগে ভিডিও তো দেখছেন। আর ব্ল্যাকলেস তো অভাব নাই দেখেন, বাচ্চা সহ ডিম সহ যার যার পছন্দ হবে দেখেন। চিচিপরের বাচ্চাও আছে, ধৈর্য সহকারে দেখবেন। আলহামদুলিল্লাহ এই পাশেও কিন্তু কালেকশন আছে, এই যে দেখেন। এই যে বাচ্চা সহ, এই যে ডিম সহ আছে, এই যে কিন্তু রাসগোল্লার কালেকশন আছে, এখানেও আছে বড় পায়রা আছে রাসগোল্লা। তো ধৈর্য সহকারে দেখবেন দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে শাহিন ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে। তো চলুন আর বেশি কথা না বাড়াই, খামারি শাহিন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আসলাম ভাই আপনার কাছে আলহামদুলিল্লাহ ঈদের পরে।
জি,
যাই হোক সবাই দোয়া রাখবেন শাহিন ভাইয়ের জন্য, শাহিন ভাইয়ের ছেলের জন্য। দেখেন শাহিন ভাইয়ের ছেলে কিন্তু অনেক মানে কি বলবো, ভিডিও করতে আসলে ও কিন্তু অনেক দুষ্টমি করে ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের শাহিন ভাইয়ের ছেলে মাশাআল্লাহ কবুতর ভক্ত।
কবুতরের ভক্ত। জি জি ভাই, আজকে ভাই বেশি না, মাত্র 17-18 জোড়া কবুতর আছে, কিন্তু এগুলো ম্যাক্সিমাম কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
তো শাহিন ভাই আজকে কত দূরে কালেকশন হবে ইনশাআল্লাহ? আচ্ছা
এর আগের ভিডিওতে ভাই আপনার 23 জোড়া কবুতর বিক্রি দিয়েছিলাম, তার মধ্যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার 19 জোড়া কবুতর বিক্রি হয়ে গেছে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
মানে একটা ভাই আসলে সবাই আপনার চ্যানেলে যারা আছে ওনারা ভালো জিনিস চায় এবং ভালো জিনিস আমি দিয়েছিলাম ভাই। এবারও ভাই তার ব্যতিক্রম না, এবারও ইনশাল্লাহ ভালো কবুতরই আছে, ডিম আছে, বাচ্চা সহকারে আছে কবুতরগুলো, নিতে পারবেন নিঃসন্দেহে।
হুম হুম আচ্ছা শাহিন ভাই, যদি কেউ আপনার খামার আইসা নিতে চায়, মানে ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই আমার ঠিকানা হলো সাভার ইপিজেড বলিভদ্র বাজার সংলগ্ন, আমি যেখানে বাসাটা সেটা হলো আমাদের তালপট্টি গ্রামের নাম, বুঝলেন, তালপট্টি নাম।
আচ্ছা আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার হলো ভাই 01644459666। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে, যেটাতেই হোক মানে পেমেন্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি কেউ এখানে এসে যদি কবুতর নেয় খামারে, সেক্ষেত্রে তার জন্য সম্মানী 100 টাকা ছাড় দেওয়া আছে যে কোনো কবুতরে।
মানে এক জোড়া কবুতর কিনলে 100 টাকা স্যার।
100 টাকা ছাড় আছে। জি
যাক আলহামদুলিল্লাহ, দেখেন 2 4 5 পেয়ার কবুতর কিনলে কিন্তু আপনার যাওয়া আসা গাড়ি ভাড়াটা হয়ে যায় ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই।
আর দামটা কিন্তু কম থাকবে আজকে, একেবারে কম দাম থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করছি যে মানুষ সবাই যেন অল্প দামে যেন কিছু ভালো কিছু পায়, এই জন্য।
অবশ্যই অবশ্যই। তো শান ভাই চলেন আর বেশি কথা না পারে আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো ধৈর্য সহকারে দেখা দেবো ইনশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। একজোড়া ব্ল্যাকলেস শার্টিং কবুতর দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। ডাক যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, আর ডাইনে যেটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
দেখেন কোয়ালিটি কাকে বলে, একদমই বুট ঠোঁটের ব্ল্যাকলেস ওভার লাইট কালার, চমৎকার একটা পেয়ার, মাস্টার পেয়ার তাই না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ,
ভাই সাথে জমা ডিম আছে একটা,
সাথে জমানো ডিমও আছে একটা মাশাল্লাহ। দেখেন কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। দেখেন
দু একদিনের মধ্যে ফুটবো ভাই। আর একটা ডিম ওই খাঁচার মধ্যে ভাঙে পড়ে গেছে
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। চাওয়ার দাম 2700 টাকা।
চাওয়া দাম 2700।
জি জি
আচ্ছা সেল করুন কত টাকা হলে ভাই?
ভাই, যেহেতু আমাদের এই ভিডিওতে প্রথম ফার্স্ট কবুতর, সেক্ষেত্রে আপনার একদম 2200 টাকা।
হ্যাঁ মাত্র 2200 টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন অনেকে অনেক চ্যানেলে অনেক দাম দিয়ে থাকে, কিন্তু শাহিন ভাই কিন্তু অনেক দাম কম দিয়ে দিচ্ছে, অনলি মাত্র 2200 টাকা ফিক্সড একদম, তাও ডিম সহকারে।
জি ভাই, জি ভাই একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন, একদমই অ্যালমন্ড কালারের মধ্যে। আর এটার যে কোয়ালিটি একেবারে দুইটার ঠোঁটগুলো দেখেন সাদা ঠোঁটের দেখার মতো। হ্যাঁ দুইটাই কিন্তু কলসি গলা, তাই না ভাই?
জি ভাই,
দুইটা দোবাস কলসি গলা দেখেন চমৎকার। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, এটা 10 পর কমপ্লিট ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি ভাই।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? এটা
ভাই চাওয়ার দাম ভাই 1700 টাকা।
চা দাম 1700, বেচবেন কত হলে ভাই?
ভাই বেচবো একদম হলো 1500 টাকা।
একদম 1500।
জি ভাই,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং একটা কত দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, সাইজ, গেট আপ, ডানেরটা মাদি বামেরটা নয়, সম্পূর্ণ একটা মনে করেন যে ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং কবুতর, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। তো একদম থাকবে 1400 টাকা, একদম 1400 ফিক্সড।
100 কম। জি ভাই, জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, তো দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন। বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দাম থাকছে একদম অনলি মাত্র 1400 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক লেস, একেবারে ওভার কালারের মধ্যে দেখেন, একদম বুটঠোঁটের টাইটা দেখেন, কড়িগুলো দেখেন, দেখেন একেবারে দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার, ধবধবে সাদা। এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই এটা 5 কমপ্লিট।
মাত্র 5 পর কমপ্লিট, নর মাদি কনফার্ম আছে।
জি ভাই, নর্মালি কনফার্ম।
এই যে দেখেন সামনেরটা ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম মাত্র 2000।
জি ভাই।
একদম কত নেই বলেন তো বেচা দাম?
একদম ভাই 1800 টাকা।
মাত্র 1800 টাকায় ইয়াং কবুতর পাসপোর্টের।
জি ভাই।
তো দর্শক নতুন কবুতর পাসপোর্ট মানে সেমি অ্যাডাল হয়ে গেছে, তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1800 একদম।
একদম ভাই।
দেখেন কবুতর সাইজ কোয়ালিটিগুলো দেখেন, কালার দেখেন, দেখছেন একদম প্রজাপতির মতো দর্শক। দেখ এই যেটা নর হবে আর বামেরটা মাদি হবে ইনশাআল্লাহ।
আমারটা মাদি।
তো একদম থাকবে অনলি মাত্র 1800 ফিক্সড।
জি ভাই, ঠিক।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আকাশি কালারের মধ্যে গোল্লা, একেবারে মানে কি বলবো দর্শক, ডাকতেছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
দেখেন ওভার লাইট কালার দেখেন, দেখছেন একেবারে দেখার মতো ঠোঁটগুলো দেখছেন একদম গোলাপ ঠোঁটে দেখেন, চমৎকার একটা বিয়ার আকাশি কালারের মধ্যে রাসগোল্লা। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম হলো 1700 টাকা।
চা দাম মাত্র 1700।
জি ভাই।
ভাই সেল করুন কত লেখুন তো, বেচা দাম কত?
সেল ভাই 1500 টাকা।
মাত্র 1500 টাকা আকাশি কালার রাসগোল্লা।
আর 100 কম, 1400।
কি কন, মাত্র 1400।
জি ভাই।
দেখছেন ঈদের পরে কিন্তু শাহিন ভাই কিন্তু এত কম দাম দিতেছে মাশাআল্লাহ। যারা মানে কি বলো দর্শক, যারা নতুন যারা পালকের ইচ্ছুক আছেন অবশ্যই নিতে পারবেন একেবারে কম দাম। অন্যান্য ভিডিওতে বা অন্যান্য চ্যানেলে বা আমার চ্যানেলেও দেখবেন 2000, 2500, 3000 টাকার মধ্যে আকাশি কালার রাসগোল্লার দাম দেওয়া আছে, কিন্তু আজকে ভাই দিয়ে দিচ্ছে একেবারে কম দাম, অনলি মাত্র 1400 টাকায় ফিক্সড একদম।
1400 টাকা। জি ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও দুটা লাল টকটকে কালারের মধ্যে দেখার মতো, চোখ শেপগুলো গিয়ারগুলো দেখেন, হ্যাঁ দেখেন খোপাগুলো যে এত সুন্দর দেখার মতো। এটা দুই পিস তো মাদি তাই না ভাই?
জি ভাই।
দুই পিস মাদি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। পার পিস মাদি কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই পার পিস হলো 800 টাকা।
800 টাকা পিস।
জি ভাই।
আচ্ছা দেখছেন খোপাটা দেখেন আর একেবারে অনেক সুন্দর দেখেন, সাদা চোখের একটা হলুদ চোখের একটা।
জি ভাই।
যাই হোক 800 টাকা পিস।
জি ভাই।
আচ্ছা দুই পিস একত্রে নিলে কত টাকা রাখবেন ভাই?
দুই পিস একত্রে নিলে 1400 টাকা।
1400 টাকা।
জি ভাই।
আর এক পিস করে নিলে 800 টাকা একদম।
জি ভাই। আর 100 কম, দুই পিস নিলে 1300 টাকা।
মানে দুই পিস নিলে 1300 আর এক পিস করে নিলে
এক পিস নিলে ভাই 700 টাকা করে পড়বো।
700 টাকা। দেখেন তাও কমাই দিচ্ছে, যেমন মন চায় তেমন নিতে পারেন দর্শক, একেবারে সীমিত দাম। এরকম একটা মাদি কিনতে গেলে 1000-1200 টাকা অনায়াসে লাগে, সেই হিসাবে কিন্তু একেবারে কম দাম দিচ্ছে। এক পিস নিলে 700, দুই পিস নিলে অনলি মাত্র 1300 টাকা ফিক্সড একদম।
1300 টাকা। জি ভাই।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর একজোড়া সিরাজি দেখেন, এটা কিন্তু একেবারে বড় পাড়ার মতো, চোখ ঠোঁটগুলো দেখেন মনে হয় একবারে সেম বড় পাড়া। হ্যাঁ পায়ে মোজা আছে, এটা হলো মাদি তাই না ভাই? ডিম নিয়ে আছে,
ভাই ফোটার সময় হয়ে গেছে।
ফোটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন একবারে জমানো ডিম মাশাআল্লাহ।
দুইটা জমা।
এটা হলো নর, হাড়িটা নর আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা ডিম সহ?
ভাই, চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, একদম কত রাখবেন?
জি ভাই। একদম ভাই নিলে 1800 টাকা।
মাত্র 1800 ডিম সহ কিন্তু।
জি ভাই, ডিম সহকারে।
আচ্ছা দেখেন ঈদের পরে অনলি মাত্র 1800 টাকায় সিরাজি কবুতর, তো আবার ডিম সহকারে। একটা এই মাদিটা কিনতে গেলে কিন্তু 2000-2500 টাকা অনায়াসে লাগবে, সেই হিসাবে কিন্তু একেবারে কম দাম দিয়ে দিচ্ছে মাত্র 1800 টাকায় জমানো ডিম সহ জোড়াটা।
ভাইয়া জি।
দেখেন একদম দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা দোবাস, এটা হচ্ছে রাসগোলার একটা কালেকশন, হাড়িতে বসা আছে ডিম নিয়ে, তাই না ভাই?
জি ভাই, জমা ডিম নিয়ে।
দেখেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ ডিম আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দুইটাই জমানো ডিম, পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, কলসি গলার মধ্যে, মানে এক কথায় গররা ক্যাটাগরি, তাই না ভাই?
জি ভাই।
নর কোনটা ভাই?
নর ভাই হাড়িটা, জি।
হাড়িটা, হাড়িটা নর, এর নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
কত টাকা দিন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম এটা 1700 টাকা।
মাত্র 1700 চাওয়া দাম।
জি ভাই।
ভাই বেচবেন কত?
একদম 1500 টাকা ভাই।
আসলেই মাত্র 1500 জমা ডিম সহ।
জি ভাই। জি ভাই, দুটো জমা ডিম
আলহামদুলিল্লাহ। দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, জমানো ডিম সহ অনলি মাত্র 1500 টাকা। দেখেন এমনি কি বলি ভাই যে অন্যান্য ভিডিও তো চেক মনে করেন যে একটু ই করে দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন, 1800, 2000, 2500, 3000 পর্যন্ত ব্ল্যাক রাসগোলার দাম দেওয়া আছে, কিন্তু আজকে ভাই এতটাই কম দাম দিতেছে অবিশ্বাস্য দর্শক। মাত্র একদম থাকবে ভাই 1400, সরি 1500 ফিক্সড একদম।
1500 টাকা ভাই। জি ভাই, একদম ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডিম নিয়ে বসা আছে, আর রেড কালার বোম্বাই। আর এটা যে খোপাটা দেখেন, দেখছেন খোপা, মনে হচ্ছে যে আইকন, অনেক সুন্দর একটা জোড়া ডিম আছে ভাই এটাতে না?
জি ভাই,
যাক আলহামদুলিল্লাহ, এটা তো জমানো ডিম। দেখেন এটা হলো নর, এটা মাদি।
জমা ডিম আছে ভাই। জি ভাই।
ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই 2000 চাওয়া দাম ভাই 1800 টাকা।
মাত্র 2800 টাকা চাওয়া দাম।
জি ভাই। জি ভাই।
খোপাগুলো দেখেন, দেখছেন হলুদ চোখের খোপা, কিন্তু বিশাল বড় খোপা, আর ডিমে বসা আছে। এই জোড়াটা কত হলে সেল করুন ভাই একদম বলেন?
ভাই একদম হলো 1600 টাকা।
মাত্র 1600 ফিক্সড একদম।
জি ভাই, একদম ভাই।
দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম থাকবে অনলি মাত্র 1600 টাকায়। পছন্দ প্রয়োজন হবে নামাই দিবেন।
জি নামাজ
এই দেখেন ভাই নামাই দিছে, দেখেন দুইটা জমানো ডিম, মানে 2-4 দিনের মধ্যে ফুটবে মাশাআল্লাহ। সাইজটা দেখেন একদম বিগ সাইজের। তো অনলি মাত্র দাম থাকবে ভাই 1700, 1600 টাকায় একদম মাশাআল্লাহ।
1600 টাকা ভাই। জি ভাই, একদম ভাই।
দেখেন কবুতর অ্যাক্টিভিটিটা দেখেন, আর সুস্থ কাকে বলে দেখেন, দেখছেন? প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া হোয়াইট লাখা কবুতর। আমার টেলগুলো দেখে মনে হচ্ছে যে আমেরিকান লাখা এরকম সাইজের। দেন এত বড় সাইজের টেলের লাখা হোয়াইট কালার মধ্যে সচরাচর কিন্তু পাওয়া যায় না। আর এটা কিন্তু ডিমে আছে দুইটাই, তাই না ভাই?
জি ভাই,
দেখেন প্রত্যেকটা কবুতরে মাশাআল্লাহ ডিমের উপরে দেখেন একটা ডিম দিয়ে দিছে অলরেডি, এটা জমে গেছে মনে হয়, তাই না ভাই?
জমা ডিম। জি ভাই।
দেখেন হাড়টা কি মাদি ভাই, আর নিচেরটা হলো নর।
হাইটটা মাদি
কত টাকা দিচ্ছেন ভাই ডিম সহ?
ভাই, চাওয়া দাম 1800 টাকা।
চাওয়া দাম 1800।
জি ভাই,
ভাই সেল করবেন কত টাকা হলে একদম?
একদম ভাই 1600 টাকা করে স্যার।
মাত্র 1600 ফিক্সড একদম।
জি ভাই, একদম 1600,
দেখছেন এমনি কই ভাই <laughs> শাহিন ভাই কিন্তু একেবারে কম দাম দিতেছে। যাই হোক মাশাআল্লাহ, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 1600 টাকায় ফিক্সড।
1600 টাকা। জি ভাই।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বড় পায়রার একটা নর আর একটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর। কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, আর এটা যে বড় বড় এত বড় সাইজের দেখেন, বিগ সাইজের, এটা হচ্ছে নর, আর এটা হাড়ি বোটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই। জি ভাই।
সাইজ দেন, পোস্টারিং করাতে পারবেন, বাচ্চা খাওয়াইতে পারবেন, এবং কি উড়াইতেও পারবেন মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 1700 টাকা।
মাত্র 1700।
জি ভাই,
কত হলে সেল করুন ভাই একদম বলেন তো?
একদম ভাই 1600 টাকা।
মাত্র 1600 জোড়াটা, বুঝছেন কিন্তু।
জি ভাই। জি ভাই, বুঝতে পারছি ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে মাত্র 1700 টাকার বিনিময়ে একদম থাকবে। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। ফিক্সড অনলি মাত্র 1700 টাকা ভাই।
জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে আরও এক জোড়া কলসি গলার মধ্যে রাজগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর একটা জোড়া, সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, কালার একদম কুচকুচে কালো কালার মধ্যে বেগুনি কালার যেটা শাইনিং ভাব, তাই না ভাই?
জি, ওটা নর।
এটা নর আর ডানেরটা মাদি, এটাও রানিং ভাই।
জি ভাই, রানিং কয়েকদিনের মধ্যে ডিম দিবে ভাই।
ওরে বাবা রে বাবা, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবে। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়ার দাম হলো 1700 টাকা।
চাওয়া দাম 1700।
জি ভাই, একদম ভাই 1500 টাকা।
ভাই বেচবেন কত একদম ফিক্সড 1500, 1400 টাকায়।
1400। 1400।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে এত সুন্দর একজোড়া রাসগোলার কালেকশন কালোর মধ্যে দেখেন, দুইটাই কিন্তু সেম কোয়ালিটি দোবাস, মার্কিংটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন সেম টু সেম। তো অনলি মাত্র 1400 একদম।
জি ভাই, একদম ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই জাতের কবুতর। এটা হচ্ছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের, একটা হলো ড্যানিশ কবুতর, সাদা পাথর চোখ দেখেন কড়া লালের মধ্যে, আর এটার যে ঠোঁট একেবারে মোটা ঠোঁটের। এটা কি নর ভাই ড্যানিশটা?
জি ভাই, নর।
ড্যানিশটা নর, আর যে আপনার মাক্সি কালার রাসগোল্লা এটা হলো কি মাদি?
মাদি। জি ভাই।
আপাতত জোড়া দেখেন। হ্যাঁ ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই জোড়া যদি নেয় জোড়াটা বলবো 1500 টাকা।
মাত্র 1500 টাকা জোড়া।
জি ভাই।
আর বাইঙ্গা নিলে নরমাদি?
মাদিরা ভাই 800, নটটা 800।
আর বাঙ্গিয়া নিলে নটার দাম থাকবে 800 টাকা, আর মাদির দাম থাকবে 800 টাকা।
জি ভাই,
আর জোড়া হিসেবে নিলে অনলি দাম থাকবে 1500 একদম।
1500 টাকা। জি ভাই, একদম।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে শাইন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র 800 টাকা পিস, আর জোড়া হিসেবে নিলে দাম থাকবে অনলি মাত্র 1500 একদম।
জি ভাই, একদম ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিরাজি কবুতর, একটা রেড কালার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, দুইটা দুই কালার।
জি ভাই।
আলহামদুলিল্লাহ যাই হোক এটা জোড়া দেওয়া আছে দুইটা দুই কালার মধ্যে, ডাইন কালার মধ্যে দেখা যাচ্ছে। দেখা গেছে দেখছেন লালচে লালচে ভাব, কিন্তু সচরাচর কিন্তু একবারে ব্ল্যাকটা পাওয়া যায়, এটা কিন্তু খুবই কম পাওয়া যায়। সত্যি জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়ার দাম ভাই 1600 টাকা।
1600।
জি ভাই,
বেচবেন কত ভাই এই জোড়াটা?
1400 টাকা একদম।
1400 কি একদম ফিক্সড?
জি ভাই, ফিক্স ভাই।
একদম থাকবে। হ্যাঁ দু একদিনের মধ্যে ডিম দেবে।
দু একদিনের মধ্যে ডিম দিবে ভাই।
আর ভাঙ্গা নিলে ভাই নর্মাদি?
ভেঙে নিলে মাদিটা ভাই 800 টাকা, নটটা 1000 টাকা।
মাদি 800 নর 1000 টাকা। জোড়া হিসেবে নিলে একদম থাকবে 1400 টাকা।
1400 টাকা।
দর্শক তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মানে এটা চিচি পর্ণ কয় পড়েছে ভাই বাচ্চাটা?
এটা ভাই 6 পর হয়েছে বাচ্চাটা।
সেমি মেডেল হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ নর্মাদি আছে, যাক আলহামদুলিল্লাহ নর্মাদি কনফার্ম আছে।
জি জি জি, নর্মালি কনফার্ম ভাই।
তো জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 1800 টাকা।
মাত্র 2800 টাকা চা দাম।
জি ভাই, একদম 1500 টাকা ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে? মাত্র 1500। ব্ল্যাক লিসের শাটিনে বাচ্চা 6 পরে সেমি অ্যাডাল্ট কবুতর দর্শক, একদম থাকবে ভাই মাত্র 1500।
জি ভাই, একদম 1500 টাকা ভাই। জি ভাই,
সেই 1500 টাকা কিন্তু দেখছেন কতটাই কম দাম দিতেছে।
জি ভাই, 1500 টাকা,
দেখেন দর্শক, কম দামে যদি কবুতর কিনতে চান আজকেই শাহিন ভাইয়ের কাছে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন অনলি মাত্র 1500 একদম।
1500। জি ভাই,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকলেস তো দেখালাম, দেখতে পাচ্ছেন এমন ঝর্ণা শাটিনের একটা জোড়া। টাই দেখেন, করি দেখেন, কি ধইরা পরে দেখাবো দেখছেন। ওরে বাবা করি দেখছেন, এটা কি মাদিনা নর ভাই?
জি ভাই, নিচেরটা মাদি, উপরেরটা নর।
এই যে হাড়িতে বসা আছে নর, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা আছে দেখেন।
জি ভাই, দুইটা বাচ্চাই ফুটছিল ভাই, একটা বাচ্চা গরমে পাড়াতে মেরে লেছে।
হ্যাঁ গরমে একটু একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক একটা বাচ্চা সহ নিতে পারবে জোড়াটা। মাস্টার পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 2200 টাকা।
চাওয়া দাম 2200।
জি ভাই,
ভাই একদম কত রাখবেন বাচ্চা সহ বলেন?
বাচ্চা সহকারে ভাই একদম 2000 টাকা।
2000 টাকায় ফিক্সড একটা বাচ্চা সহ। হ্যাঁ একদম।
জি ভাই, একদম ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শাহিন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 2000 টাকা একটা বাচ্চা সহ একদম। প্রিয় দর্শক এবার আসলাম ব্লু শার্টিনের একটা জোড়া, দেখতে পাচ্ছেন টাই এবং করি মাশাল্লাহ দেখার মতো। দেখেন এটা রানিং ভাই, নিউ আডাল পেয়ার।
না, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই,
দেখেন একদমই মানে কোনো ফাটা ছেঁড়া কিছু না, একদম ফ্রেশ।
ফ্রেশ।
ঠোঁট দুই সাইডে আমি দেখাই দিই দেখেন। হ্যাঁ অনেক সময় দেখবেন কবুতরের ডানার উপরে কিন্তু সাদা থাকে এই সাইড দিয়ে, তাই না ভাই?
জি ভাই,
এই সাইড দিয়ে সাদা থাকে, কোনো সাদা নাই, কোনো মিসমার্ক নাই, এক কথায় ফুল ফ্রেশ।
ভাই এটা বাপ মা অনেক বড় বিগ সাইজের ভাই, এবং ভালো কোয়ালিটির কবুতর।
এটা অনেক বড় সাইজের। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এটা তো রানিং হয় নাই তাই না ভাই?
জি, এটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ আডাল কবুতর কত টাকা চাই দিচ্ছেন সাহেব?
এটা চাওয়ার দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000। কত টাকা হলে সেল করুন ভাই বলেন?
এটা ভাই একদম 1800 টাকা।
মাত্র 1800 ফিক্সড একদম।
জি ভাই, একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে অনলি মাত্র 1800 ফিক্সড একদম।
জি ভাই, একদম ভাই।
আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেসের মধ্যে আরও একটা জোড়া, এটাও কিন্তু বাচ্চা নিউ অ্যাডাল। আর এটা সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, এই যেটা ডাকতেছে এটা নর হওয়ার সম্ভাবনা, আর বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা মাশাআল্লাহ।
জি ভাই,
পায়ের ফেদারও কিন্তু অনেক বড় সাইজের পায়ের ফেদার দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই এই জোড়াটা কয় পর হয়েছে ভাই?
এটা ভাই 5 পর হয়েছে ভাই।
5 পর। এটাও সেমি অ্যাডাল হয়ে গেছে তাই না?
জি জি জি।
আচ্ছা শাহিন ভাই এই জোড়াটা কত টাকা সেল করবেন?
এই যে চাওয়া দাম হলো ভাই 1800 টাকা।
1800 চাওয়া দাম, বেচবেন কত হলে ভাই?
একদম ভাই 1600 টাকা।
মাত্র 1600?
জি ভাই, আচ্ছা দিলাম ভাই 1500।
1500 করা যায় না? আলহামদুলিল্লাহ 1500 100 টাকা আবদার করছি ভাই, দিয়ে দিচ্ছে অনলি মাত্র 1500 টাকার বিনিময় এই জোড়াটা। দর্শক পাসপোর্ট আছে, মল্টিং চলতেছে, মল্টিং সারলে কিন্তু অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজে কোয়ালিটিতে মাশাআল্লাহ একবার দেখার মতো, পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত আলহামদুলিল্লাহ একদমই সুন্দরের সুন্দর। দেখেন অনলি মাত্র 1500 একদম।
জি ভাই,
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, লালের সাথে কালোর একটা জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মুখিটা হচ্ছে কি নর, তাই না ভাই?
জি ভাই।
আর এই যে লালটা হচ্ছে গোল্লা, রাসগোল্লা নর।
জি রাসগোল্লা ভাই। ভাই ল্যাঞ্জা সাদা।
এই যে দেখেন ল্যাঞ্জা সাদা, পাখা সাদা, দেখেন চমৎকার দেখার মতো কলসি গলার মধ্যে।
জি
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা দাম, মাদি কিনতে গেলে তো 1000-1500 টাকা লাগে ভাই।
জি ভাই।
আচ্ছা, জোড়াটা কত হলে সেল করবেন একদম বলেন?
জোড়া একদম ভাই 1300 টাকা।
মাত্র 1300 ফিক্সড একদম।
জি ভাই, একদম
দেখেন একটা মাদির দামে জোড়াটা দর্শক অনলি মাত্র 1300 টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র 1300 টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালার মধ্যে কাগজি, সাদা কাগজি কাকে বলা হয় দেখেন, এটা ঠোঁট চোখগুলো দেখেন অরিজিনালি কাগজি একটা জোড়া। এটা কিন্তু গোসল করে কিন্তু দেখেন ভিজে গেছে, এটা মানে ছাড়া থাকে কবুতরগুলো শাইনবার বেশিরভাগ। তো এটা হলো বাচ্চা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা বাচ্চা জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 1300 টাকা।
1300 টাকা দাম। খাওয়া শিখছে তাই তো ভাই?
জি খাওয়া দাওয়া করতে পারেন, এটা এক দুই পর জড়িয়ে গেছে।
দুই পর ঝরছে মার্শাল্লাহ। দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো মশার কামড় মানে কি বলবো দর্শক কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ।
জি একদম ভাই 1200 টাকা।
ভাই একদম কত হলে সেল করবেন? ফিক্সড 1200, 1100 টাকায়।
আর 100 কম, 1100। জি
যাক আলহামদুলিল্লাহ। দেখেন কাক যেটা উড়াইতে পারবেন কিন্তু সুন্দর উড়া উড়বে দেখেন, একদমই মানে কি বলবো বুট ঠোঁটের দেখা, ইন্ডিয়ান কাগজি যাকে বলা হয়, তাও চুরি মোজা, তাই না ভাই?
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ অনলি মাত্র 1100 ফিক্সড একদম।
জি ভাই, একদম ভাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মাক্সি রেসার একটা জোড়া, এটা মাদি আর হাড়িতে বসা আছে নর, আর নরটাই যে ডিম নিয়ে বসা আছে একটা দেখেন হালকা নরটার কানিটাল আছে দেখলে বুঝতে পারবেন, কিন্তু ডিম বাচ্চা 100% তাই না ভাই?
জি ভাই, ডিম 100%।
এ দেখেন তা দিতেছে এবং কি ডিমে তো বসে থাকবে, বাচ্চাও ফুটাবে, বাচ্চা খাওয়াবে, বড় করবে মাশাআল্লাহ। দেখেন ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাওয়ার দাম হলো 1300 টাকা।
মাত্র 1300।
জি ভাই,
আচ্ছা সেল করুন কত টাকা হলে ভাই বলেন?
একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা মাক্সি রেসার।
জি ভাই।
দর্শক এটা দিয়ে কিন্তু বাচ্চা কাচ্চা পোস্টারিং এবং কি বাচ্চা উড়াইতে পারবেন। দামটা একেবারে কম দাম আছে, হালকা একটু কানিটাল থাকার কারণে একেবারে কম দাম, মাত্র 1200 একদম ফিক্সড।
জি ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1200 টাকার বিনিময়ে একদম। বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার ঝর্ণা শাটিনের সাথে আছে কিন্তু একটা বোম্বার একটা জোড়া। হ্যাঁ দুইটা মানে এক কথায় কবুতর কিন্তু এক্সট্রা খালি রাখলে অনেক সময় কবুতর অসুস্থ হয়ে যায়, কিন্তু শাইন ভাই কিন্তু এভাবে রাখে না, কারণ জোড়াতে রাখলে কবুতরটা সুস্থ সবল থাকে। দেখেন আর কালারটা দেখেন, হ্যাঁ একদম কড়া একটা কালার। এটা ঝর্ণা শাটিনের, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে বোম্বাইটা হচ্ছে মাদি।
নর। জি জি ভাই।
ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই জনসারি নটটা হলো ভাই 700 টাকা।
এই নটার দাম চাইছেন 700।
জি।
আচ্ছা আর মাদিটা?
মাদিটা 1000 টাকা।
মাদিটা 1000। জোড়া হিসেবে কত হইতে? 1700 টাকা হয়।
জি 1500 টাকা দাম ভাই।
জোড়া হিসেবে কত রাখবেন ভাই? একদম থাকবে জোড়া হিসেবে মাত্র 1500 ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
মাশাআল্লাহ একেবারে কম দাম। দেখেন একটা নর কিনতে গেলে এরকম এই কালারের মধ্যে কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রিয়ার। দেন কালারটা দেখছেন অসাধারণ কালার দর্শক। তো অনলি দাম থাকবে মাত্র 1500 টাকা জোড়াটা।
জি ভাই,
পার পিস নিলে এটা দাম থাকবে 1000, এটা দাম থাকবে 800, 700 একদম।
1000 টাকা, 700 টাকা একদম।